Good evening. দেখুন, এখন আমাদের শরৎকাল, কিন্তু কি গরম, গরম এখনও কমেনি। একটা খুব সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি গরমের জন্যে। প্রোডাক্টটা দেখে আমার সেই কথাটা মনে হলো। দেখুন কি সুন্দর একটা সোবার কালারের, কি অপূর্ব সুন্দর দেখতে একটা প্রোডাক্ট। এটা একটা এলাইন কাট, কিন্তু আমার এলাইন কাট তো খুব বড়, আমি সবসময় সেটা বলি। এটা এলাইন কাট হলে কী হবে, এখানে একটা বোতাম ঘর করা আছে আর সঙ্গে কুচি দেওয়া পকেট আছে। খুব সুন্দর দেখতে নাইটিটা, খুব সুন্দর নতুন ধরনের ডিজাইনের। এই কালারটা একদম খুব সুন্দর মিষ্টি একটা পার্পল। এই পুরো চার্টটা প্যাস্টেল শেডের, গরমের জন্য খুবই উপযোগী আর স্টাইলিশ। এটা দেখুন একদম লাইট টিল কালার। এটার সামনে তো বোতাম ঘর করা আছে, যারা বোতাম লাগাতে ইচ্ছুক লাগিয়ে নিতে পারেন, যারা বোতাম না লাগিয়ে অন্য কিছু ডিজাইন বা কোনো লেস বা জড়ি কিছু লাগাতে চান তারাও লাগাতে পারেন। এটার ঘের খুবই বড়, এটার পিছন দিকেও এরকম করে কুচি দেওয়া আছে। এটা লাইট সি গ্রিন বা টিল। এটা একদম লাইট বিস্কিট, প্রত্যেকটা কালার খুব সুন্দর প্যাস্টেল শেডের। এটা খুব সুন্দর লাইট একটা পিঙ্ক। এটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, কটনের কোয়ালিটিও খুব ভালো। আর এটা একদম হালকা একটা সুন্দর পেস্তা কালার, খুব পছন্দের রঙ আমার। প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা স্টাইলিশও, গরমে পরবার জন্য খুব উপযোগী। এটা পেস্তা, এটা পিঙ্ক, লাইট পিঙ্ক, এটা পিচ, এটা লাইট সি গ্রিন বা টিল, আর এটা একদম লাইট একটা পার্পল। যারা বুকিং করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে নিজের নাম লিখে আর এই ছবির প্রোডাক্ট দিয়ে স্ক্রিনশট দিয়ে বুক করে নেবেন। আর যারা কাছে থাকেন তারা চলে আসবেন, যারা গ্রুপে আছেন তারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আর যারা গ্রুপে জয়েন করতে ইচ্ছুক তারা নিজের নাম লিখে আমাকে কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন। Thank you.